নমস্কার, আজকে আমরা পড়ব ঘনকোণের সম্বন্ধে। ঘনকোণের সম্বন্ধে পড়তে গেলে প্রথমে জানতে হবে ঘনকোণ কি, তাই তো? ঘনকোণ হচ্ছে এটা যে প্লেন অ্যাঙ্গেল বা সমতলিক যে কোণ আছে সেই সমতলিক কোণের জেনারেলাইজেশন, ঠিক আছে? It is a generalization of planar angle. এটা হচ্ছে যে generalization of PLANER planar angle. এবার প্লেনার অ্যাঙ্গেল বলতে কি বোঝায়, সেটা কিভাবে টানা হয় দেখা যাক। মনে করো একটি আমাদের একটা কার্ভ লাইন আছে, সেটা হচ্ছে এবি, ঠিক আছে? আমরা বললাম এই যে এবি যেটা কার্ভ লাইন আছে, বক্ররেখা, ও বিন্দুতে কত কোণ উৎপন্ন করেছে। ও বিন্দুতে কোণ উৎপন্ন করেছে কিভাবে বুঝবো আমরা? না, এই যে ও বিন্দু আছে, ও থেকে এ পর্যন্ত আমরা একটা সরলরেখা টানবো এবং বি থেকে ও বিন্দুতে একটা সরলরেখা টানবো। এই দুটো সরলরেখা ছেদ করবে এবং তখন আমরা বলবো এবি বক্ররেখাটি ও বিন্দুতে একটি কোণ উৎপন্ন করেছে। আমরা কি বলবো না, এবি বক্ররেখা ও বিন্দুতে একটা কোণ উৎপন্ন করেছে, ঠিক আছে? এবারে Solid Angle জিনিসটা কি হবে? Solid Angle হচ্ছে একটা সারফেস নেব, ঠিক আছে? এটা হচ্ছে টু ডাইমেনশনাল, এটা টু ডাইমেনশনাল, থ্রি ডাইমেনশনাল হচ্ছে Solid Angle. এই সারফেসের বিভিন্ন বিন্দু আছে, এ বি, পেরিফেরিতে সি ডি, এটা শুধুমাত্র পেরিফেরিতে মনে রাখবে, ঠিক আছে? পেরিফেরি অর্থাৎ কি না পরিধির উপরে যে বিভিন্ন বিন্দু আছে। এখানে একটা ও একটা পয়েন্ট নিলাম, ও পয়েন্টটা অন্য জায়গাতেও হতে পারতো, ঠিক আছে? এবার কি করব না, আমরা এই প্রতিটা রেখা যোগ করব, এই ডি সি বি এগুলো রেখাগুলো যোগ করব, এ এগুলো যোগ করব, এবং আমরা তখন কি বলবো যে এস সারফেস যেটা আছে, এস সারফেস বা তল ও বিন্দুতে একটি Solid Angle বা ঘনকোণ উৎপন্ন করেছে, ঠিক আছে? ঘনকোণ উৎপন্ন করেছে। এটা অনেকটা কিসের মতো দেখতে? এটা অনেকটা শঙ্কুর মতো দেখতে হবে, তাই তো? এটা হচ্ছে যে এটা যদি আমাদের কি হতো, গোল একটা বৃত্ত হতো, তাহলে এটা শঙ্কু হয়ে যেত, অনেকটা শঙ্কুর মতো দেখতে হয়ে যাচ্ছে জিনিসটা, তাই তো? এবার আমরা কিভাবে মেজারমেন্ট বা পরিমাপ করব? ঘনকোণ তো কি সেটা বোঝা গেল, ঘনকোণের পরিমাপ তাহলে আমরা কিভাবে করব? How to measure a solid angle, এটা কিভাবে পরিমাপ করব সেটা বুঝতে গেলে আমরা কিভাবে প্লেন অ্যাঙ্গেল মেজার করি সেটা আমরা বুঝতে হবে। প্লেন অ্যাঙ্গেল মেজার করতে গেলে এক্ষুনি আমরা দেখলাম কি না, এই দুটো আছে, এখানে এ বিন্দু ছিল, এখানে বি বিন্দু ছিল, তাই তো? এটা হচ্ছে ও একটা বিন্দু আছে। এবার আমরা কি করব, একটা আর ব্যাসার্ধের একটা বৃত্ত অঙ্কন করব, আর ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করব। এভাবে একটা বৃত্ত অঙ্কন করব আমরা, ঠিক আছে? এবারে আমরা দেখব যে এ এবং বি এই যে রেখার মধ্যে যতটুকু বৃত্তচাপ পড়ছে সেটি হচ্ছে এল, ঠিক আছে? এবং এই যে অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, অ্যাঙ্গেল থিটার মানটা কত? Theta equal to basically L by R, ঠিক আছে? এ এবং বি এর মধ্যে যেটুকু আমরা বৃত্তচাপ হলো সেই বৃত্তচাপের পরিমাণ হচ্ছে এল, এবং যতটুকু রেডিয়াস হলো সেটা হচ্ছে আর। এইভাবে আমরা মেজার করব একটা plane angle. Plane angle measure করতে গেলে কি করবো, একটা বৃত্ত টানবো আর ব্যাসার্ধের, ঠিক আছে? এবং যে আর্ক হলো আর্কের লেন্থ বাই রেডিয়াস, এইভাবেই থিটার মানটা মেজার হয়ে গেল। এবার আমরা Solid Angle কিভাবে মেজার করব? Solid Angle মেজার করতে গেলে যেরকম আমরা বৃত্ত এঁকেছিলাম, আমরা এখানে কি করব না, এখানে একটা ঘনক আঁকবো, এই ঘনক না, এখানে আমরা একটা স্ফিয়ার বা হচ্ছে তোমার একটা হচ্ছে গোলক, আমরা এই গোলকটা টানবো, তাই তো? গোলকটা টানবো, গোলকটা টেনে কি করব না, আর ব্যাসার্ধের একটি, হ্যাঁ, এটি গোলক টানবো এবং দেখব এই যে গোলকটি যে কোণ আমরা উৎপন্ন করেছিলাম সেই কোণের কোণ কতটুকু এরিয়া নিল, সেই কোণের এরিয়া হচ্ছে আমরা মনে করে যাক এস, এস এই এরিয়া নিয়েছে, ঠিক আছে? এস এরিয়ার উপর আছে। তাহলে আমরা যে ঘনকোণ যেটা বলবো ওমেগা, ওমেগার মানটা বলবো এস বাই আর স্কোয়ার, ঠিক আছে? S by R square. তাহলে কি ঘনকোণ উৎপন্ন করতে গেলে আমরা কি করছি, মেজার করতে গেলে আমরা একটা গোলক নিতে হচ্ছে, এবং গোলকের যেটুকু এরিয়া ওই কোণ বা শঙ্কুর মধ্যে পড়ছে সেটা হচ্ছে এস, এবং এর যে দূরত্ব আছে দূরত্ব হচ্ছে R, S by R square হচ্ছে ঘনকোণের পরিমাপ। এইটুকু আমরা বলবো এইটা হচ্ছে ঘনকোণ ওমেগা, ঠিক আছে? বোঝা গেল। এবার এখান থেকে তোমরা বুঝতেই পারছো যে আমাদের যদি রেডিয়াসের মান বাড়াই, আর এর মান বাড়াই, এস এর মানও বাড়ছে, তার মানে হচ্ছে এটা ঘনকোণের মানটা রেডিয়াস এর উপর নির্ভর করছে না। সুতরাং রেডিয়াসটা যদি আমরা ছোট নিতাম, রেডিয়াসটা যদি এখানে যদি R1 নিতাম, এইখান এইটুকু পর্যন্ত নিতাম R1, তাই তো? তাহলে আমাদের সারফেসটা এই সারফেসটা পেতাম, S1 surface পেতাম, তাই তো? S1 surface পেতাম। এবং ঘনকোণ আরেকটা জিনিস কি, এটা হচ্ছে যে একটি এককবিহীন রাশি, এককবিহীন রাশি। ঘনকোণ হচ্ছে আমাদের একটি এককবিহীন রাশি, যেরকম প্লেনার অ্যাঙ্গেল, ঠিক আছে, এমনি কোনো কি ওরও এককবিহীন রাশি, এককবিহীন, ঠিক আছে? এটা মাথায় রাখার দরকার আছে, ঘনকোণ একটি এককবিহীন রাশি।
এবার এবং হচ্ছে ঘনকোণের যেরকম ভাবে রেডিয়ান দ্বারা পরিমাপ করা হয়, ঘনকোণকে স্টেরেডিয়ান দ্বারা পরিমাপ করা হয়, ঠিক আছে। এবারে এটা আমরা দেখলাম কি না একটা যে কোনো একটা তল, এবারে যে কোনো একটি তল আমরা নেব, যে কোনো একটি তল যে কোনো অ্যাঙ্গেলে থাকতে পারে, সেটা আমরা বুঝবো কিভাবে? একটা জেনারেল সারফেসের জন্য আমরা একটা ঘনকোণ নির্ণয় করব। একটা মনে করো একটা ছোট্ট একটা লাইন এলিমেন্ট আছে ডেল এল, ঠিক আছে, ডেল এল হচ্ছে একটা ছোট লাইন এলিমেন্ট আছে। এবার এই যে ছোট লাইন এলিমেন্ট আছে, এখানে ও বিন্দুতে কত কোণ উৎপন্ন করেছে সেটা আমরা নির্ণয় করব। সেটা নির্ণয় করতে গেলে কি করতে হবে, ডেল এল এর যে দুটি প্রান্তিক বিন্দু আছে, এই দুটি প্রান্তিক বিন্দু আমরা এই যোগ করে দেবো, তাই তো। এবং আমরা তখন এটাকে কি বলবো, দুটো প্রান্তিক বিন্দু আমরা যোগ করে আমরা বলবো যে এটা ডেল থিটা অ্যাঙ্গেল উৎপন্ন করেছে, ঠিক আছে। এক্ষেত্রে আরেকটা বিষয় উল্লেখযোগ্য, এই যে এই ও বিন্দু থেকে ডেল এল এর মধ্যবিন্দুতে আমরা একটা সরলরেখা টানবো, এই সরলরেখাটা কি হবে, সরলরেখাটা ডেল এল এর সাথে 90 ডিগ্রি কোণ করবে, অর্থাৎ ডেল এল এর পারপেন্ডিকুলার এর দিকে থাকবে, এবং তখন আমরা বলবো ডেল থিটার ভ্যালুটা হচ্ছে del L by R square. এবার যখন ডেল এল যত ছোট হবে, ঠিক আছে, এই অ্যাপ্রক্সিমেশন যেটা আছে এটা একটা অ্যাপ্রক্সিমেশন, ঠিক আছে, এটা বড় বৃত্তচাপ, তত হচ্ছে যে del L tends to zero হলে, del L tends to zero হলে এই অ্যাপ্রক্সিমেশনটা একদম সঠিক হবে, ঠিক আছে। এটা গেল। এবার যদি হয় ডেল এল যেই লেন্থ এলিমেন্টটা নিচ্ছি, এই লেন্থ এলিমেন্টটা যদি এরকম ভাবে না থেকে একটু অ্যাঙ্গেল করে থাকে, কিরকম ভাবে থাকে না, মনে করো এইভাবে এই অ্যাঙ্গেল করে থাকছে, এবং এই ও বিন্দুতে আমাকে নির্ণয় করতে হবে কত কোণ উৎপন্ন করেছে, ঠিক আছে। তখন আমরা কি করব, তখন আমরা একইভাবে এই বিন্দুটা পর্যন্ত যোগ করব, এবং যোগ করে আমরা যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি, এই দেখো এখানে এর এটা মনে করা যাক আলফা, ঠিক আছে, এটা মনে করা যাক আলফা। তাহলে এই দুটো বিন্দু ডেল এল, তো ডেল এল এর দুটো প্রান্ত বিন্দুর সঙ্গে আমরা যোগ করে দিচ্ছি, ও বিন্দুতে দুটো প্রান্ত বিন্দুর সঙ্গে আমরা যোগ করছি, ঠিক আছে, ডেল এল কে যোগ করছি। তাহলে এই দেখো বেসিক্যালি এই যে লেন্থটা হবে, আমাদের যে ডেল থিটার মানটা যেটা দাঁড়াবে, ডেল থিটার মানটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে আমাদের এটা এ বি হচ্ছে del L, A B equal to del L, তাই তো।
ডেল থিটার যে মানটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে আমাদের A B A prime B by হচ্ছে আর, আর যে ডিস্টেন্স সেটা হবে। কারণ কি? কারণ যে লেন্থ এলিমেন্টটার পারপেন্ডিকুলার ডিস্টেন্সটা নেব আমরা, তাই তো? এবং সেটা যদি হয়, দেখো এটা এইটার লম্ব কত, এইটার লম্ব এটার সঙ্গে আলফা কোণ করেছে, সুতরাং হচ্ছে দেখো এ প্রাইম বি এর যে মানটা হবে সেটা হচ্ছে এ বি ইন্টু কত হবে, A B into cosine alpha, এই জিনিসটা হয়ে যাবে আরামসে, এটা বুঝতে পারবে হয়তো। A prime B equal to A B into cos alpha হয়ে যাবে। তার মানে ডেল থিটার যে ভ্যালুটা সেটা হবে কত, A B into cos alpha by হচ্ছে আমাদের আর, ঠিক আছে। এভাবেই একইভাবে আমরা যদি Solid Angle ের ক্ষেত্রে নির্ণয় করতে হয় তখন কি হবে না, আমরা একটা ডেল এস সারফেস নিয়েছি, ঠিক আছে, ডেল এস যদি সারফেস নিই এবং হচ্ছে এইটা যদি আমাদের একটা ডেল ওমেগা যদি করে থাকে তখন আমরা বলবো এটা যদি পারপেন্ডিকুলার হয়, এই যে সংযোগকারী সরলরেখাটা ডেল এস এর নর্মালের সাথে একই দিকে আছে, তাই যদি হয় সেক্ষেত্রে আমরা বলবো del omega equal to del S by R square. কিন্তু যদি এরকম না থাকে, এরকম না থেকে একটু অ্যাঙ্গেল করে থাকে, এইটা যদি একটু অ্যাঙ্গেল করে থাকে, ঠিক আছে, এইদিকে অ্যাঙ্গেল থাকতে পারে, তখন আমরা কি বলবো, তখন আমরা বলবো এটা যদি নর্মাল এই অ্যাঙ্গেল করে থাকে, ঠিক আছে, এটা যদি থিটা হয় বা আলফা হয়, আলফাই ধরে নিচ্ছি, ঠিক আছে, তখন আমরা কত বলবো, তখন আমরা যে ডেল ওমেগার ভ্যালুটা হবে একইভাবে ডেল ওমেগার যে ভ্যালুটা হবে সেটা হচ্ছে del S into cos alpha by R square, এটা হয়ে যাবে, ঠিক আছে। এটা আশা করি বোঝা গেল যে আমরা যদি প্রপার লেন্থ এলিমেন্ট এর নর্মালটা যদি ওই ও বিন্দু থেকে যে ডিস্টেন্সটা আছে এর সঙ্গে যদি নর্মাল হয়, ঠিক আছে, এর সঙ্গে যদি প্যারালাল হয় তাহলে হচ্ছে আমাদের del L by R square হবে। কিন্তু যদি একটা অ্যাঙ্গেল করে থাকে বা কোণ করে থাকে সেক্ষেত্রে হয়ে যাবে del L cos alpha by R. সেরকমভাবেই এই যে আমাদের সারফেস এলিমেন্টটাও যদি অ্যাঙ্গেল করে থাকে সেক্ষেত্রে হবে del S cos alpha by R square. এটা আশা করি বোঝা গেল। এবার যে কোনো একটা ক্লোজ সারফেস যদি নিই এক্ষেত্রে Solid Angle কত হবে এটা আগে নির্ণয় করতে গেলে আমরা যদি একটা প্লেন অ্যাঙ্গেল নিই, ঠিক আছে, প্লেনার অ্যাঙ্গেল নিই, প্লেনার অ্যাঙ্গেলের একটি আভ্যন্তরীণ বিন্দুতে কত কোণ উৎপন্ন করবে সেটা কীভাবে নির্ণয় করব। প্লেন অ্যাঙ্গেল যদি নিই আমি, সেক্ষেত্রে কত হবে, থিটা ইকুয়াল টু কত, এস বাই এস বাই আর, ঠিক আছে, এস বা sorry L by R, L equal to কত? 2 পাই আর বাই আর, তাই তো, সমান হচ্ছে 2 পাই। তার মানে আভ্যন্তরীণ বিন্দুতে, ও বিন্দুতে, হ্যাঁ, এই যে বৃত্ত, এটা কত উৎপন্ন করলো কোণ? এই উৎপন্ন করলো হচ্ছে 2 পাই। বৃত্ত ছাড়া এটা যদি অন্য যে কোনোভাবে একটি কার্ভ লাইনও হতো, তাহলে কি করতে হতো? তাহলে হচ্ছে যে আমরা কি করেছিলাম, আমরা করেছিলাম এর সমস্ত যে বিন্দু, শেষ দুটো বিন্দু আছে, এই দুটো বিন্দু যোগ করেছিলাম। যোগ করে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন করছে সেটা করতে গেলে আমরা একটা বৃত্তই ভিতরে এঁকেছিলাম। বৃত্ত এঁকে কি করেছিলাম যে বৃত্তচাপ বাই যে রেডিয়াস, এটা করেছিলাম। তার মানে বৃত্তই অলরেডি পেয়ে যাব এবং আমরা 2 পাইটা পাবোই, সবসময় পাবো। সেরমভাবে একটি হচ্ছে যে আমরা যদি একটা এ নিই, কি আমরা যদি একটা গোলক নিই, গোলকের ক্ষেত্রে আমাদের ঘনকোণের মানটা কত হবে? এস বাই আর স্কোয়ার হয়ে যাবে। এস ইকুয়াল টু কত? 4 pi r square by r square সমান হচ্ছে 4 পাই হয়ে যাবে, ঠিক আছে, এটা হচ্ছে 4 পাই হয়ে যাবে। তাহলে যে কোনো আভ্যন্তরীণ বিন্দুতে একটি বদ্ধতল হচ্ছে 4 পাই ঘনকোণ উৎপন্ন করবে। এটা শুধুমাত্র এই তলের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, গোলক ছাড়া অন্য যে কোনো তল যদি এরকম ভাবে তল হতো, হ্যাঁ, এটা যদি কিউব হতো, সেও কিন্তু ওর ভিতরে এই 4 পাই উৎপন্ন করতো, ঠিক আছে, এই 4 পাই অ্যাঙ্গেলই উৎপন্ন করতো। এবার এর বহিস্থ কোনো বিন্দুতে কত উৎপন্ন করবে, বহিস্থ কোনো বিন্দুতে কত উৎপন্ন করবে এটা আমরা কিভাবে বুঝতে পারবো, ঠিক আছে। দেখো মনে করো একটি বদ্ধ, এই একটি আছে, এই বহিস্থ বিন্দুতে পি বিন্দু আছে, পি বিন্দুতে কোণ উৎপন্ন করছে এইটা, এ বিন্দু, এ এবং বি নিলাম, একে যোগ করে নিলাম, এটা হচ্ছে থিটা, ঠিক আছে। তাহলে বহিস্থ বিন্দুতে থিটা কোণ উৎপন্ন করছে। এবার যদি যত আমরা কি করব, যত আমরা হচ্ছে যে বৃত্তটাকে প্রায় সম্পূর্ণর দিকে যাব, তত অ্যাঙ্গেলটা কমতে থাকবে, তত এই অ্যাঙ্গেলটার মানটা কমতে থাকবে থিটা 1, ঠিক আছে। এবং যখন আমরা কমপ্লিট করে দেবো বৃত্তটাকে বা এই যে প্লেনার রেখাটাকে, সেটা বহিস্থ বিন্দুতে কত উৎপন্ন করছে, থিটা ইকুয়াল টু 0, কোনো কোণই তো উৎপন্ন করতে পারবে না, ঠিক আছে। তাহলে বহিস্থ বিন্দুতে এটা ক্লোজ কার্ভ, ঠিক আছে, এক্সটার্নাল পয়েন্টে কত ডিগ্রি, 0 ডিগ্রি অ্যাঙ্গেল উৎপন্ন করে। এবার ঘনকোণের ক্ষেত্রে কি হচ্ছে, ঘনকোণের ক্ষেত্রেও তাই, এটি ক্লোজ সারফেস যদি নিই আমি, ক্লোজ সারফেস নিই, ঘনকোণ উৎপন্ন কিভাবে করেছিলাম না, এই সারফেসের সমস্ত বিন্দুগুলোকে আমরা যোগ করেছিলাম। হ্যাঁ, এই যে পেরিফেরির উপর সমস্ত বিন্দুগুলোকে যোগ করেছিলাম। এই যখন প্রথম বিন্দু এবং শেষ বিন্দু যখন যোগ করব, এখানে যে ঘনকোণ উৎপন্ন করবে সেই ঘনকোণ হচ্ছে যে বহিস্থ বিন্দুতে শূন্য হয়ে যাবে, কিন্তু আভ্যন্তরস্থ বিন্দুতে কত? আভ্যন্তরস্থ বিন্দুতে 4 পাই হয়ে যাবে। এটা হচ্ছে এক্সটার্নাল পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে ইন্টারনাল পয়েন্ট। এই হচ্ছে মোটামুটি আমাদের ঘনকোণের ব্যাপার, ঠিক আছে। সেরকমই প্লেনার অ্যাঙ্গেল কি, বহিস্থ বিন্দুতে 0 ডিগ্রি এবং প্লেনার অ্যাঙ্গেল অভ্যন্তরস্থ বিন্দুতে 2 পাই এই অ্যাঙ্গেলটা উৎপন্ন করবে। ঠিক আছে, কেমন লেগেছে কমেন্টে জানিও। Thank you.